Hello friend, welcome to your study channel Sohojsikkha(Education). আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তো দেখো, আজকে একটা কথা বলি যে PSC র যে এক্সামগুলো রয়েছে সেই এক্সামগুলো হচ্ছে না, রাজ্যে কোনো এক্সাম নেই এবং যে এক্সামগুলো অনগোয়িং ছিল সেই এক্সামগুলোকেও বন্ধ করে দেওয়া হয়েছে। এমতো অবস্থায় আমাদের অর্থাৎ স্টুডেন্টদের কাছে একটাই পথ বেঁচে আছে, সেটা হচ্ছে আন্দোলন করা। আন্দোলন আমরা বারবার দেখেছি যে আন্দোলনের ফলেই কোনো না কোনো সমাধান হয়েছে। তো এবারও সেই আন্দোলনের পথই আমাদের বেছে নিতে হবে এবং আমাদের আন্দোলন করেই আমাদের পরীক্ষা করাতে হবে। তো এই কথাটা মাথায় রেখে একটি আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। কবে দেখো, তাহলে দেখো 28 তারিখে একটা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। আন্দোলনটা হবে 28শে APRIL এবং আন্দোলনটা হবে দেখো কটা থেকে আন্দোলন হবে, দুপুর 12টা থেকে এই আন্দোলনটা হবে। তো সকলে চলো PSC অফিসে যেতে হবে এবং সেখানে এই আমাদের যে দাবি দাওয়া সেগুলোকে বলতে হবে। একটা জিনিস দেখো যে ঘরে বসে থেকে কোনো লাভ নেই। আমরা যে পড়াশুনো করছি সেই পড়াশোনার কোনো উদ্দেশ্য পর্যন্ত নেই যে সামনে আর কোনো পরীক্ষা আছে তো সেই পরীক্ষার জন্য আমরা পড়াশোনা করব, এরকম কোনো উদ্দেশ্য আমাদের কাছে নেই। সুতরাং পড়াশোনা করে আমরা বেকার বসে থাকতে রাজি নই। আমরা অবশ্যই একটা জব করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই। তো সেই কারণেই আমাদের যেতে হবে PSC ভবনে, সেখানে আমাদের আন্দোলন করতে হবে এবং আমাদের কথা আমাদের জানাতে হবে। 28 তারিখে এই আন্দোলনটা হচ্ছে। এই আন্দোলনের ডাক দিয়েছে কারা? দেখো এই আন্দোলনের ডাক দিয়েছে WBPSC anti corruption student units. এরা এই আন্দোলনের ডাক দিয়ে, এই আন্দোলনে সকলে যোগ দিতে পারো, যারা স্টুডেন্ট, যারা অ্যাসপিরেন্ট রয়েছে PSC এবং অন্যান্য রাজ্য সরকারের পরীক্ষার জন্য, সকলে এখানে যোগ দিতে পারো। এবং তোমাদের অবশ্যই বলবো সকলে এখানে যোগদান করো, যাতে এই আন্দোলনটা সাফল্য পায় এবং এই আন্দোলনটা আরও বৃহৎ আকার নিতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.